আমার পরামর্শ হচ্ছে গিয়ে অনেক সময় পার্শিয়াল বা মক টেস্ট দেওয়ার পর রেজাল্ট খারাপ হয়ে গেলে অনেকে হাল ছেড়ে দেয়। তো এটা না করা, কনসিস্টেন্সিটা বজায় রাখা এবং হচ্ছে প্র্যাকটিস করে যাওয়া।
IELTS একটা 7 মানে একটা এক্সক্লুসিভ অ্যাচিভমেন্ট। এরকম 7 কিংবা 7.5 সব সময় সবার আসে না, কিন্তু হেক্সাসে প্রায়ই আসে, ঘন ঘন আসে। এরকম সাফল্যের সারথি যারা, তাদেরকে আমরা নিয়ে আসি মাঝে মধ্যে। আজকে এরকমই আমাদের একজন বোন আমাদের সাথে আছেন। আমরা তার সাথে একটু কথা বলতে চাই, তার কাছ থেকেই তার পরিচয় শুনতে চাই। কেমন আছেন আপু?
ভালো আছি স্যার।
আপনার হ্যাঁ পরিচয়টা।
আমার নাম হচ্ছে মাইশা হামিদ মাহি। আমি অনার্স ফার্স্ট ইয়ার পড়াশোনা করতেছি একটা ইউনিভার্সিটিতে। আর রিসেন্টলি আমি IELTS দিয়েছিলাম, সেখানে 7 পয়েন্ট পেয়েছি।
কেমন লাগছে এরকম getting a 7 in IELTS, how do you feel?
আমার অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এটা আমার ডিজায়ার্ড স্কোর ছিল, এটা পাওয়ার পর অনেক খুশি লাগছে।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি যখন প্রথম রেজাল্টটা দেখলেন, বা কে দেখলো, আপনি দেখেছেন না অন্য কেউ?
জি। জি না, আমি দেখেছিলাম রেজাল্টটা।
আচ্ছা, তখন আপনার রিয়াকশন কেমন ছিল?
আমি তখন অনেক আমি এটা আশা করি নাই যে একটা 7 আসতে পারে আমার। তো আমি অনেক খুশি হয়ে গেছিলাম দেখার পর। আমি আমার আব্বুর কাছে গেছি, আমার আব্বু সবসময় সাপোর্টিভ ছিলেন এই ব্যাপারে। তো আমি সবার আগে গিয়ে আমার আব্বুকে রেজাল্টটা জানাইছি এবং উনি অনেক খুশি হয়েছেন এটা শোনার পর।
মাশাআল্লাহ। প্রিপারেশন যখন নিচ্ছিলেন তখনকার প্রিপারেশনের এই জার্নিটা কেমন ছিল?
জার্নিটা অনেক ইন্টারেস্টিং ছিল। প্রথম দিকে আমার যখন IELTS দেওয়ার চিন্তাটা মাথায় আসে, তখন আমি আসলে বুঝতে পারি নাই যে IELTS জিনিসটা কি, আমার কোনো আইডিয়া ছিল না। তো আমার কিছু ফ্রেন্ডের রেকমেন্ডেশন এবং আমার কাজিনসদের কাছ থেকে শুনছি এবং পজিটিভ রিভিউ দেখে HEXA'S Zindabazar-এ আমি IELTS জার্নিটা শুরু করি।
তো এই যে একটা good score, a quality score, a happy moment, এটা অ্যাচিভ করতে গিয়ে নিশ্চয়ই জার্নিটা অত সহজ ছিল না।
জি স্যার।
আমরা জানতে চাই মাইশার এই জার্নিটা কেমন ছিল?
IELTS জার্নিটা আমার জন্য একটা নিউ এক্সপেরিয়েন্স ছিল। প্রথম দিকে IELTS সম্পর্কে কোনো ধারণা ছিল না আমার। তো যখন IELTS দেওয়ার প্রিপারেশনটা শুরু করি, আমার অনেক ফ্রেন্ড রেকমেন্ড করে HEXA'S Zindabazar-এর কথা এবং আমি ফেসবুকে অনেক পজিটিভ রিভিউ দেখি, যেটা দেখার পর আমি এখানে আমার IELTS জার্নিটা শুরু করি। এখানে আসার পর একটা প্রোডাক্টিভ স্টাডি এনভায়রনমেন্ট দেখেছি, যেটা আমাকে পড়াশোনার প্রতি আরও অনেক ডেডিকেটেড করে তুলেছে। এবং আমার যে ইনস্ট্রাক্টর ছিলেন ব্যাচ, সেখানে ইজাজ স্যার এবং শিলু ম্যাম ছিলেন, তারা খুবই সাপোর্টিভ ছিলেন এবং অনেক এফোর্ট দিয়ে ক্লাসগুলো করাইতেন। তো ব্যাচ শেষ হওয়ার পরে আমার কনসেপ্টগুলো অনেক ক্লিয়ার হয়ে গেছে এবং আর কোথাও আটকাতে হয় নাই। আমি একটু প্র্যাকটিস করার পর কয়েকদিন এক্সাম দিয়ে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি একটা ভালো স্কোর পেয়েছি।
না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এমনিতে মাইশা, অনেকেই এরকম 7 বা ভালো স্কোর পেতে চান, তো তাদের প্রতি কি পরামর্শ আছে?
জি স্যার। আমার পরামর্শ হচ্ছে গিয়ে অনেক সময় আর পার্শিয়াল বা মক টেস্ট দেওয়ার পরে রেজাল্ট খারাপ হয়ে গেলে অনেকে হাল ছেড়ে দেয়। তো এটা না করা, কনসিস্টেন্সিটা বজায় রাখা এবং হচ্ছে প্র্যাকটিস করে যাওয়া, যতটুকু পারা যায় প্র্যাকটিস করে যাওয়া, তো এটাই বলবো।
কোন মডিউলটা সবচেয়ে স্বাচ্ছন্দ্যময় ছিল, খুব একটা প্রবলেম হতো না?
আমার জন্য শুরু থেকে স্পিকিংটা খুবই ইজি লাগতো। আমার মনে হয় যে স্পিকিং এর মাধ্যমে আমি নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে পারি, কমিউনিকেট করতে পারি ভালোভাবে। এই জন্য হচ্ছে আমার কাছে স্পিকিংটা ইজি মনে হয়েছে।
ওকে, মেইন এক্সামে স্পিকিং এর স্কোরটা কত আসছে?
হ্যাঁ, স্পিকিং এ 6.5 আসছে।
আচ্ছা, সবচেয়ে ভালো কোন মডিউলে আসছে?
সবচেয়ে ভালো আসছে আমার রিডিং এ, যেটা ছিল 7.5।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো রিডিং এর বিষয়ে এক্সক্লুসিভ কোনো টিপস আছে কিনা?
কোনো টিপস আমার কাছে তেমন নাই। আমি হচ্ছে রিডিং এ প্রথম দিকে যখন প্র্যাকটিস শুরু করি, আমার অবস্থা খুব খারাপ ছিল। আমি একদম কনসেন্ট্রেশন ধরে রাখতে পারতাম না প্রথম দিকে। এরপর গিয়ে হচ্ছে আমি প্র্যাকটিস করা শুরু করি, পার্শিয়াল দেওয়া শুরু করি রেগুলারলি, এবং আমার দেখতে পারলাম যে আমার স্কোরটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আমার ভালো মার্কস আসতেছে। তখন আমি বুঝতে পারি যে রিডিং এ আসলে একটা মানে প্র্যাকটিসের উপরেই ডিপেন্ড করে ভালো স্কোর।
হ্যাঁ, তখন এই যে প্র্যাকটিস, মানে সেটা কিভাবে হচ্ছিল রিডিং এ?
জি স্যার।
মানে লাইক আছে না যে বাসায় বা এমনিতেও ক্লাস ওয়ার্ক, এই জিনিসগুলোকে সমন্বয় করে কিভাবে পড়াশোনাটা চলছিল, আগাচ্ছিল?
ক্লাসে হচ্ছে আমাদের অনেক সময় আর্টিকেল দিতেন ম্যামরা পড়ার জন্য, যেটা অনেক হেল্প করেছে আমাকে রিডিং এ।
হ্যাঁ,
প্রথম দিকে হচ্ছে গিয়ে আমি জাস্ট রিডিং পড়ে যেতাম, মিনিংটা বুঝতাম না, যেটা অনেক দরকারি রিডিং এর ক্ষেত্রে। তো আর্টিকেল পড়ে পড়ে আমার একটা অভ্যাস হয়ে গেছিল। তারপর হচ্ছে রিডিং প্যাসেজটা আমি তখন ফাস্ট পড়তে পারতাম তো এক্সাম দিতে সময়। ওকে।
Okay, that's great. Course শেষ হওয়ার পরে কতদিন সময় নেওয়া হয়েছিল? মানে হয় না যে অনেকে অনেক সময় নেয়, কেউ তাড়াতাড়ি দেয়, তো মাইশার কতদিন লেগেছিল?
যে কোর্স শেষ হওয়ার পরে আমি ভাবছিলাম যে আমি একটু ভালো করে প্রিপারেশন নিব, কিন্তু প্রথম কয়েকদিন কোর্স শেষ হওয়ার পরে আমি পড়াশোনা করতে পারিনি একদমই। আমি অ্যাডমিশন নিয়ে নিয়েছিলাম ইউনিভার্সিটিতে, তো তাই জন্য একটু বিজি হয়ে গেছিলাম। এরপরে আমি কিছু পার্সিয়াল টেস্ট দেই এবং দেখি যে আমি আসলে সবকিছু ভুলে যাচ্ছি। তখন গিয়ে আমি আবার এক্সাম রেজিস্ট্রেশন করে ফেলি এবং তখন থেকে একদম পড়াশোনা শুরু করে দিই।
হুম হুম সিরিয়াস। হ্যাঁ, মানে কোর্স শেষ হওয়ার পরে খুব বেশি দেরিও করা যাবে না, ভালো না এটা, রাইট?
সিরিয়াস হয়ে। জি না। জি হ্যাঁ, এটা করলে হচ্ছে ভুলে যায় অনেক কিছু। হুম, জি।
এক্স্যাক্টলি। এখন যেতে 7 আসছে, এখন কি প্ল্যান?
জি।
হ্যাঁ,
আমার শুরু থেকে হচ্ছে অ্যাব্রোডে যাওয়ার প্ল্যান ছিল, তো এখন এটার জন্য আর কি IELTS দেওয়া আর কি।
ওকে ওকে। IELTS এর এই জার্নিতে বাবা মায়ের কতটা ইন্সপিরেশন ছিল?
আমার আব্বু আম্মুরই সম্পূর্ণ সাপোর্টটা ছিল। ওনাদেরই ইচ্ছে ছিল যে আমি IELTS দিব এবং ওনাদের একটা হোপ ছিল যে আমি একটা ভালো স্কোর নিয়ে আসতে পারবো, বিশেষ করে আমার আব্বুর। তো আব্বুর কারণেই হচ্ছে কি আমি IELTS দেওয়ার ডিসিশনটা নেই এবং আলহামদুলিল্লাহ উনি অনেক স্যাটিসফাইড আমার রেজাল্ট পাওয়ার পর।
Right, great. হেক্সাসের এই জার্নিতে মাইশা মানে টিচাররা সাপোর্ট দিয়েছিলেন কিনা বা?
হ্যাঁ, অনেক বেশি সাপোর্টিভ ছিলেন হেক্সাসের টিচাররা। ইভেন শুধু ব্যাচ ইনস্ট্রাক্টর তারা না, ফ্যাকাল্টি মেম্বার যারা আছে তারা অনেক বেশি সাপোর্টিভ ছিলেন। যখনই কোনো কিছু নিয়ে সমস্যা ফেস করেছি, হেক্সাসে এসে এটার সলিউশন পেয়ে গেছি আর কি।
IELTS এর ফুল জার্নি, হেক্সাস প্লাস এই যে পড়াশোনা সব মিলিয়ে পুরো জার্নিকে সংক্ষেপে বললে কিভাবে বলতে চান?
জি। সংক্ষেপে বললে বলবো যে এটা আমার জন্য অবশ্যই একটা নিউ এক্সপিরিয়েন্স ছিল এবং full process of learning something new, এইটাই বলবো।
মাইশা, অনেক অনেক শুভকামনা।
Thank you sir.
Already IELTS এর এই জার্নি মানে এইভাবে এই স্কোরই প্রমাণ করে যে you have become successful. সামনের যে দিনগুলো আসবে ইনশাল্লাহ সেগুলোতেও সফলতা আসবে বলে আমরা মনে করি এবং দোয়াও আছে।
Thank you sir, thank you.
You are most welcome.